কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ। আমি আর কি বলবো, আমি অত ভালো না। অনেক কথা মনে পড়তেছে, মার কথা। ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে এখানে বসে আছি। অনেক কথা মিস করতেছি, অনেক কথা মনে করতেছি, মার কথা অনেক কথা মনে হইতেছে। তাই আমি ভাবছি আজকে চলে যাবো গা, শ্বশুর বাড়ি চলে যাব। তাই ভাবলাম একটু কিছু কথা মনে পড়তেছে, আমার ইচ্ছে হইতেছে না আমি চলে যাই। এই বাড়ি একা একা দিয়ে আমি কেমন করে যাই থাকবো আমি জানি না। অনেক কথা মনে হবে। তো আমি চলে যাবো আজকে, তো ভাবছি। আর অনেক কিছু কথা মনে পড়তেছে, কোনোদিনও ভাবতে পারি না, কল্পনা করতে পারতেছি না যেমন করে আমার মা চলে যাব। কখনো ভাবি না যে এই দিনটা আমাকে দেখতে হবে, কখনো ভাবি নাই, কোনো সময় মনে হয় না যে এই দিনটা আমাদের দেখতে হবে, একদিন আমরা এমন করে মা ছাড়া থাকবো, এটা কখনো ভাবছিলাম না। আর এটা আমাদের সাথে কি হলো, এমন করে আমাদের ছাড়া আমার মাও একা আছে, আর আমরাও তো মাকে ছাড়া আছি। অনেক খারাপ লাগতেছে, আমার ইচ্ছে হইতেছে না চলে যেতে। কি করব আর, যাইতে তো হবে। আর কতদিন থাকবো আমি এখানে আমার বাবার বাড়িতে? ওইখানেও তো আমার যাইতে হবে। সন্তান বড়টার স্কুলে দিছি, ওর স্কুল কামাই গেতেছে, ক্ষতি হইতেছে, ইচ্ছা হইতেছে না যাইতে, তাও আর উপায় নাই। দেখতে দেখতে আজকে 7 দিন হয়ে গেল, 7 দিন গেছে, 8 দিন আজকে। আজকের দিনে চলে গেছে আমার মা এই টাইমে।
এই টাইমে চলে গেছে যে 6টা বাজে, এই 6টা বাজে আমার মা আজকের দিনে গেছে। আজকে রবিবার, রবিবারে আমার মা চলে গেছে আমাদের, কিন্তু আমার সাথে একটা কথা বলে নাই, আমাকে একটু ফোনও মারচাল না, একটু ফোনও মারে না, আমার সাথে কথা বলে না। আমি তো আর এইখানে ছিলাম না। আমি খবর পাইয়াছি যে আমার মা খুব অসুস্থ, আমার মার অসুখ বাড়ছে, সেইটাই আমার খবর দিয়েছে। আমি এই খবর নাড়ছি, আর আইসে দিকে আমার মা দুনিয়াতে নাই, চলে গেছে আজকের দিনে এই টাইমে। আল্লাহ, আল্লাহর কাছে শত শতবার বলি, আল্লাহ তুমি আমার মাকে জান্নাতবাসী করো। সবাই দোয়া করো আমার মার জন্য, আমার মা যেন আল্লাহ জান্নাতবাসী করে, বেহেশতবাসী করে আল্লাহ। সবাই দোয়া করো। আমি তো চলে যাবো আজকে আমার শ্বশুর বাড়ি। বাড়ি আজকে একা মনে হয়ে থাকবে, ছোট একটা বোন থাকবে আর আমার বাবা থাকবে। আল্লাহ, সবাই দোয়া করো আমার মায়ের জন্য, আমার মাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, বেহেশতবাসী।